গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের ভ্লগটা শুরু করা হচ্ছে। তো আজকে কিন্তু রবিবার, কারণ একদিন আমি এর আগে ভিডিও পাবলিক করতে পারিনি, তাই রবিবার আর সোমবারের vlog একসাথে করে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটাই স্কিপ না করে সঙ্গে থেকো, আশা করি আজকের ভ্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। দেখো ছোটো ছোটো বাচ্চারা এভাবে কি সুন্দর গল্প করছে আর এদিকে খাওয়া দাওয়া করছে, বড় মেয়ে পরিবেশন করলো। কালকে বাচ্চারা আসতে পারেনি, আজকে সকালবেলা ডেকে নিয়ে আসা হয়েছে।
জল কোটে দেবো মা,
আর ওদিকে বড় যা আর পাশের বাড়ির এক যা, মানে ছোটুর মা, মা চা বানিয়েছে, ওইদিকে চা খাচ্ছিল।
জল কোটে দেবো।
তো আমি তো জমির এদিকে আসছি, আমি তো বাড়িতে ছিলাম না, মেয়েদেরকে বলেছিলাম ওরা
তো এদিকে চলে আসলাম, এই যে শাক বাড়ি, মা এদিকে শাক নেলছে, এই যে এদিকে সর্ষের ফুল ফুটেছে, তো এটা আজকে নিয়ে যাব। মা এলাই নিম, হ্যাঁ খাওয়ার জিনিস তো খামোই, মায়া করে গেলাম। হুম হুম হুম।
হবে
চলো ভূমি দেখি কত লাগবে, বুঝছিস?
হবে।
কি রে ঠাকুর বানাইছেন?
এই যে দেখো বন্ধুরা, কেক,
ও ভাই, দাও দাও দাও, কেমন পুতুল বানাচ্ছিস? কি রে শিং গাছাইছে?
পুতুল কেক, এগুলো চুল, চারকোনা কেক, কেক।
ও হ্যাঁ দেখাতি, হ্যাঁ যা যা যা, দাদাকে দেখা যাচ্ছে। তো আমি জমির ওদিক থেকে চলে আসলাম, এসে এই যে ধানগুলো আজকে এইখানে দিয়ে দিয়েছি। রোদ্রের অত তাপ নেই, আর মানে একটু আজকে রোদ্রের তাপ নেই, গায়ে লাগছে না। তো বিলি আবার ওইদিকে দিয়েছে, বৌমা দিয়েছে, আরও এক যা দিয়েছে, আর বাকি জায়গা আছে কিন্তু মানে উঁচা নিচু আর এত ধুলো, তো সেজন্য ভাবলাম যে এইখানে দিয়ে দেই। এখানে বেশিক্ষণ রৌদ্র থাকে না, তো যতক্ষণেই থাকবে এখানে থাক, এখানে ধুলোও নেই। আর এখানে যে মেয়েরা খেলছে, তো দেখতে পারবে ওরা, আর আমি একটু নিশ্চিন্তে বাড়িতে কাজ করতে পারবো। তো শাক নিয়ে এসেছি, শাকগুলো এখন বেচতে লাগবে। সকালবেলা খাওয়া দাওয়া করা হয়নি, তো খাওয়া দাওয়া করে শাক বেচবো, তারপর স্নান করবো। আর আজকে সকালবেলায় রান্না করা হয়নি, কালকে রাত্রেবেলায় তো সবাই এই যে পুরি খেয়েছে, কেউ ভাত খায়নি, তো ভাত আছে। মা আবার গরম করে বাবাকে ঠান্ডা ভাতেই দিয়েছে, মেয়েরাও নাকি ঠান্ডা ভাত খেয়েছে, ছোটো মেয়ে খায়নি। ছোটো মেয়ে যে কালকের পুরি ছিল, পুরি খেয়েছে।
চলো তাড়াতাড়ি হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করি। তো মেয়ে মা ওরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর মা এদিকে এই যে বাসন মাজতে শুরু করেছে। তো আজকে একদম রান্নাঘরের মনে হয় সমস্ত বাসন কোসন বের হয়েছে, এখন বোঝা যাচ্ছে না, ওই সাইডে ছিল দেখা যাচ্ছে না তাই। তো আমিও ওইখান থেকে এসে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো খাওয়া দাওয়ার পর এই যে এটোটা এখন আমি ওইদিকে লেপে নিচ্ছি, আর মা বাসনগুলো মাজছে, বাসনগুলো আমি এখন ধুয়ে নেব। একা একা এতগুলো বাসন মাজলে আর ধুলে একদম কোমরের ব্যথা উঠে যায়। শুধু আমি ধুয়ে নিলাম, তবুও আমার কোমর ব্যথা উঠে গেছে। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলো কলেপাড়ের এই জায়গাটা একটু পরিষ্কার করে নিতে, তো আমিও ভাবছি পরিষ্কার করতে হবে। সত্যি দেখতে খুবই খারাপ লাগছে ওই জায়গাটা। আসলে ওইখানে তো লঙ্কার চারা ছিল আর পাথরের বস্তা আছে, তো ভাবছি একদিন এই বস্তাগুলো সারাতে লাগবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ধানের ওই দিক থেকে এসে আমাদের ঘরটা মুছে নিলাম, তারপর শাকগুলো নিয়ে এসেছিলাম, শাকগুলো বেচলাম, স্নান করে এবার রান্না করছি। তো ভাত হয়ে গেছে, আর ডাল বসিয়ে দিয়েছি ওইদিকে। আর এইখানে করছি মাছের ঝোল, শিঙি মাছের ঝোল হিয়ার জন্য একটু করছি। তা শিঙি মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেই। আর ওইদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন সংবার করতে লাগবে। আর শাক রান্না করলেই শেষ। এই যে এখানে ঢেমসি শাক, খুড়িয়া অনেক কিছু নিয়ে আসছি।
এর আগে একদিন ঢেমসি শাক শুধু রান্না করেছিলাম, তো অতটা ভালো লাগেনি, তো সেজন্য আজকে মিশাল দিয়েছি এখানে, অনেক মিশালই আর কি, খুড়িয়া, ঢেমসি, তারপরে আর কি কি যে দিয়েছি এখানে কি জানি, সর্ষে পাতা, ধনে পাতা, সমস্ত কিছু দিয়ে শাক।
তো রান্না কমপ্লিট, ডাল সংবার দিয়েছি।
তো কালিকের মাসে চলে আসে।
তোর বাঘ দেন আনলে। আর এখানে যে শিঙি মাছের ঝোল,
ওটা কি দিস?
আর এখানে হচ্ছে যে শাক।
ভাত বাড়ি নেই।
তো এখন খাওয়া দাওয়া চলছে, এখন বাজে 3:30। বড় মেয়ে তো স্কুলে গেছে, না স্কুলে না টিউশনে গিয়েছে। সকালবেলা একটা টিউশন করে আসছে, এসে আবার গিয়েছে, কখন আসবে কি জানি। মার খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 5টা 16 মিনিট। আমি গিয়েছিলাম ভিডিও আপলোড করার জন্য একটু জমির এদিকে। তো বাবা ফোন করলো, বাবা বলছে বাবা নাকি আমাদের বাড়িতে আসছে, তো তাড়াতাড়ি চলে আসলাম। ভিডিও তো এখনও আপলোড হয়নি। আর তো বাড়ি আসলাম, বাবা এখানে এই যে মেয়েদের সাথে বসে আছে। ছোটো মেয়ে কালকে এই যে পুতুল গিফট পেয়েছিল, সেটা দিয়ে খেলছে। আর বাবা এই যে আসছে।
তো বাবা মনে হয় ছোটো মেয়েকে দেখতে আসছে, এই যে ফল নিয়ে আসছে, এখানে কমলা লেবু নিয়ে আসছে।
নাতনির শরীর খারাপের কথা শুনে নাতনিকে দেখতে আসছে।
তো মা আবার ওইদিকে চা বানাচ্ছে।
যাই হোক, নাতনি তো এখন একটু সুস্থ হয়েছে, খেলতে পারছে। যে দেখো পুতুল নিয়ে খেলছে। মা ওদিকে চা বানিয়ে ওই যে বাবাকে দিয়ে দিল।
এদিকে এই যে সিমও নিয়ে আসছে, এগুলা আমার বাবার বাড়িতে রান্নাঘরের চালের মধ্যে হয়েছে জানো, গত বছরও অনেক হয়েছিল, এবছরও হয়েছে। তো এখন নতুন নতুন সিম ভাজা না খেতে ভালোই লাগে কিন্তু। আর নিয়ে আসছে নারকেলের ঝাড়ু, নারকেলের ঝাড়ুগুলো বাইরে আছে মনে হয়।
তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 1 মিনিট কম 1টা। তো আজকে সকাল থেকে কোনো ব্লগ শেয়ার করাই হয়নি, এতটাই ব্যস্তর মধ্যে ছিলাম। তো এবার সকালবেলা একবার রান্না হয়েছিল, এবার দুপুরবেলা আবার রান্না করতে লাগবে। তো আজকে হলো সোমবার না মঙ্গলবার, কি জানি, সোমবার। আজকে সোমবার। তো সকালবেলার কাজ বাজ করে রান্না বান্না করেছিলাম। আর আজকে শাক বিক্রি করতে নিয়ে গেছিলো, তো সকালবেলা বাড়ির কাজ করে জমির এদিকে গিয়েছিলাম, এদিকে শাক তুলে তারপরে মুটি করে দিলাম, তো ওগুলো বিক্রি করে আসছে। আর এরপরে সে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি সকালবেলা। তো এখন এই যে নিয়ে আসছিলো, কয়েকদিন হলো নিয়ে আসছিলো শামুক। শামুকগুলো না ভালো করাই হয় না, অনেক সময় লাগে তো ভালো করতে। তো আজকে এই যে ভালো করলাম। তো আবার আজকে এদিকে মিস্ত্রি আসছে, তো সেজন্য বেশি সময় পাচ্ছি না। এদিকে যে বালা টেকে দিতে হচ্ছে, তারপরে জল দিতে হচ্ছে, অনেক জল উবাতে লাগলো, তো সেজন্য একটু বেশি ব্যস্ত ছিলাম। আর এখন ছোটো দিনের বেলা না দুবেলা রান্না করতে গেলে কিন্তু সময় পাওয়া যায় না। তো এখন কিন্তু দুপুরবেলা রান্নার সময় পার হয়ে গেল, প্রায় 1টায় বাজে। তো আমি এখন এই যে চা বানিয়ে দিলাম, এক ভাইস্তে আসছে, কাজ শুরু করে দিয়েছে। বালুগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে অনেক দিন ধরে কাজ শুরু করার কথা, কিন্তু হয়ে উঠছিল না, তো বালুগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এই যে এখানে মশলা রেডি করে নিয়েছে, অর্ধেক মশলা শেষেই হয়ে গেল, কারণ সকাল থেকে কাজ করতেছে, এখন তো দুপুর হয়ে গেছে। তো চা বানিয়ে দিলাম, এবার আবার ভাত বসাবো। আর মেয়েরা স্কুলে গিয়েছে আজকে, বড় মেয়ে স্কুলে যায়নি, ওর টিউশন আছে, টিউশনে গিয়েছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর তো এদিকে ওই যে দেখো এখানে যে হাবলটা প্লাস্টার করা হবে, তো সেজন্য জল খাওয়াচ্ছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আজকে সকাল থেকে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। এই যে এদিকে কাজ চলছে, এক সাইডে হয়ে গেছে, এদিকে এখন এদিকে প্লাস্টার করবে, তারপরে এই যে বিটগুলো কালকে মনে হয় করবে, আজকে হবে না মনে হয় আর। এদিকে কাজ চলছে। কাপটা কোথায় রাখছেন?
এর আগে প্রায় একদিন একবার 4 দিন জল খাইয়েছিলাম, মিস্ত্রি আসেনি। তারপরে আবার 4-5 দিন জল খাওয়ানো হয়েছে, জল দেওয়া হয়েছিল। যে রাত্রি 9টা 10টার সময় করে এসেও জল দেওয়া হয়। ও যখন কাজ থেকে আসে তখন জল দেই। তো সকালবেলা একবার দেওয়া হয়, রাত্রিবেলা একবার দেওয়া হয়। এভাবে জল দেওয়া হয়েছিল, কিন্তু এরপর মিস্ত্রি আসেনি। তো আজকে অন্য মিস্ত্রির দেয় আমি কাজ করে নিচ্ছি। যারা আসার কথা ছিল তারা আসেনি, তো তাদের অপেক্ষা করতে করতে এই যে ডবল ডবল পরিশ্রম হচ্ছিল। এদিকটা করা হয়ে গেছে। বিটগুলো কালকে করবে, কারণ বিটগুলো আজকে করার সময় হবে না। বাড়িটা ধোয়ায় ধোয়া হয়েছে, উনুন ধরানো হয়েছে। তো এখানে এই যে শামুকগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এগুলো একটু এখন ভাপিয়ে নিতে হবে। তাই চায়ের বাসনগুলো আগে মেজে নেই। লাউয়ের জ্বালা আসছে কিন্তু আটকায় না। এই যে দেখো ছোট ছোট জ্বালা দেখা যাচ্ছে। তো দুই একটা আগাল কেটে নেই। কি সুন্দর হয়েছে আগালগুলো, কাটতে ইচ্ছে করে না, মায়া লাগে। কোথায় যে কাটবো, এখানে কাটি। এই যে 4টা আগাল নিয়েছি, ব্যাস হয়ে যাবে। বেগুন দেবো, আলু দেবো। আর এইখানে নিয়ে এসেছি রাই শাক, রাই শাকের ভাজা, ডাল, আর হবে শামুকের তরকারি, বেগুন দিয়ে। তো ভাত হয়েছে, ডাল হয়েছে, এখানে এই যে শামুকের তরকারি এখন রান্না করছি। বড় মেয়ে টিউশন থেকে চলে আসছে। এই শামুকগুলো এখানে ভালো করে ভাজা করে নিলাম। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ফোড়ন করে এই যে দিয়ে দিয়েছি। আলু, বেগুন, মূলা, লাউ শাক। তো এইখানে এখন দিয়ে দেবো পালং শাক। আমাদের গাছে, আমাদের নিজের আর কি ক্ষেতের মূলা, পালং শাক, লাউ, শুধু বেগুনটা কিনা।
তো শামুকের তরকারি হয়ে গেছে আর বাকি তরকারিও হয়ে গেছে, কিন্তু হিয়ার জন্য শিঙি মাছের ঝোল এখনও রান্না করা হয়নি। তো এদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে আমি খেতে দিয়ে দিলাম। আর হিয়ার বাবা এখন স্নান করতেছে, ওর স্নান হয়ে গেলে ও খাওয়া দাওয়া করবে। কেউ এখনও খায়নি, কিছু মাত্র শুরু হলো খাওয়া দাওয়া। তো আমি ওইদিকে আবার সবার জন্য ভাত রেডি করে নিচ্ছি। তো এইখানে এই যে শামুকের তরকারি, তো এর আগে কয়েকদিন রান্না করা হয়েছে, শুধু বেগুন দিয়েই রান্না করেছিলাম। তো আজকে ইচ্ছে হয়েছিল পালং শাক, লাউয়ের আগাল, মূলা, তারপরে এদিকে বেগুন, সমস্ত কিছু দিয়ে রান্না করতে ইচ্ছে করছিল, তাই এভাবেই আজকে রান্না করলাম। এখানে বেগুন ভাজা আর রাই শাক, এখানে শামুকের তরকারি আর ডাল। ও ভাতের থাল তো তোমাকে দিছে, এটা ভূমির জন্য। তো এর আগে তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে কাঁচা কলা দিয়ে শিঙি মাছের ঝোল রান্না করতে, আর কাঁচা কলা খাওয়া নাকি ভালো, রক্ত হয়। তো আনতে বলেছিলাম কিন্তু আনেনি, তাই এই যে পালং শাক দিয়েই রান্না করেছি।
ইয়ে বস।
আর এর আগে একদিন পালং শাক দিয়ে রান্না করেছি, তো ছোটো মেয়ে বলছিল খেতে নাকি ভালো হয়েছিল, তাই আজকেও সেভাবেই রান্না করলাম। তো কাঁচা কলা আমি নিয়ে আসতে বলবো, যদি কালকে নিয়ে আসে তো কালকে বানিয়ে দেবো কাঁচা কলা দিয়ে।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম। বড় মেয়ে এখনও আসেনি টিউশন থেকে, তো এখনও কাজ শেষ হয়নি, এখনও কাজ চলছে। আর একটু মশলা মনে হয় বানাতে লাগবে। হিয়ার বাবা আবার গেছে মহাজনের বাড়ি, ফোন করলো মহাজন, তো জানি না কেন গেল, এখন তো মশলা বানিয়ে দিতে হতো, কেউ বানিয়ে দিলে তাড়াতাড়ি করে হয়। দুজন আসার কথা এর আগে যে মিস্ত্রি আসার কথা ছিল, তো তারা দুজন আসার কথা ছিল, তো আজকে একজনই কাজ করছে, তো সেজন্য একটু হেল্প করতে হচ্ছে আমাদের। যদি আমরা একটু হেল্প করি তাহলে মানে একজনের টাকা আর কি বেঁচে যায় আর কি। তো সেজন্য আমরা একটু হেল্প করছি, বালা ঠালা চিটটিকি দেই, ওইখানে গিয়ে মশলাটা রেডি করে দেই, আর ওই ভাইস্তে তাড়াতাড়ি করে বানায়। তো একজনের হয়ে গেল, তো আর একটু মশলা বানাতে লাগবে, তো আমি এখনই খাওয়া দাওয়া।
তো এরপর ভাবছিলাম কতদূর কাজ হলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর মনেই ছিল না। তো এখন এই যে সন্ধ্যায় প্রায় লেগে যাচ্ছে, জামা কাপড়গুলো এদিকে তুলে নিচ্ছি। কিছু জামা কাপড় শুকিয়েছে, আবার কিছু শুকায়নি। আর এই প্যান্টটা কার আমি বুঝতে পারিনি, ভাবছিলাম যে ভূমি ওদের মনে হয়, তো এখন দেখছি না ওদের না, তাই রেখে দিলাম, যার প্যান্ট সে পরে এসে নিয়ে যাবে।
তো এখানে হচ্ছে আমাদের সর্ষে ফুলের বড়া,
খাস্তা খাস্তা নাস্তা, খাস্তা খাস্তা নাস্তা বানাচ্ছি,
খেতে বেশ টেস্টি লাগে।
তো সকালবেলা নিয়ে আসছিল সরিষা ফুল, দুপুরবেলায় আর ভাজার সময় পাইনি আমি। ওর টিউশন থেকে এসে দেখছে যে ভাজিনি, এই যে রাত্রির মধ্যেই ও রেডি করে নিয়েছে। আর চাল ভিজিয়ে রেখেছিলাম বানানোর জন্য, সময় পাইনি বলে বানাইনি। তো বললাম যে থাক কালকে বানানো যাবে। তো বলছে না, রাত্রেবেলায় যদি আমার কিছু হয়ে যায়, জ্বর ঠর আসে, আমি তখন কালকে খেতে পারবো না, আজকেই আমি খাবো।
এই যে দেখো সুন্দর পকোড়া, সরিষা ফুলের পকোড়া।
তো সেজন্য এই যে তো বছরের প্রথম আজকে খাবো। আর সরিষা ফুলের পকোড়া আমার খেতে বেশ ভালোই লাগে আর খুব টেস্টিও হয়েছিল। তোমার পছন্দের, খেয়ে দেখো কীরকম হয়েছে। নে ধর, তুই পছন্দ করিস পকোড়া? দেখ তো কীরকম হয়েছে। আরেকটা করে নাও।
একইটা করি।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমিও খেয়ে নিয়েছি। রাত্রেবেলা আর খাবার বানানো হয়নি, রুটি আজকে ভাজা হয়নি, আজকে মুড়ি খেয়েছি। হিয়ের বাবা আমি মুড়ি খেয়েছি। দুপুরবেলা যা রান্না করেছিলাম তো সবার হয়ে গেছে, মানে অল্প শর্ট পড়েছে, দুজনের শর্ট পড়েছে। তো তবু হিয়ের বাবাকে রুটি তো বলছে মুড়ি খাবে রাত্রেবেলায়, তো আমারও খিদে বেশি ছিল না, তো আমিও অল্প মুড়ি খেয়েছি। আর মেয়েরা ভাত খেয়েছে। তো এতক্ষণ আমি মোবাইলে একটু কাজ করছিলাম, এখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, এখন বাজে 12:30। ভিডিওতে ভয়েস আমি দেবো এখন। আর এতক্ষণ ধরে এডিটিং করলাম একটু, তো যতটুকু পারি ভয়েস দিয়ে তারপরে ঘুমাবো। তো চলো ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। ফিরে এসেছি কালকে আবার একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।